ডাকবাংলো এটা কি কোনো দেখার মতো জায়গা হলো? কি এমন আছে এখানে? কিছুই তো নাই দেখার মতো। আরে ভাই, আপনারা যারা এইসব কথা বলেন তাদের চোখে ডাকবাংলো সুন্দর নাই হতে পারে, কিন্তু আমাদের চোখে ডাকবাংলো জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। শহরে বড় বড় পার্কের থেকেও এখানের ডাকবাংলোর পরিবেশটা অনেক বেশি সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, নদী, তারপর হলো প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই ডাকবাংলোটা। পানি থাকতেও যেমন সুন্দর লাগে, পানি ছাড়াও পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগে। তোমরা যারা মানে তোমাদের যাদের দেখার মতো চোখ নাই তারা এইসব কথা বলো যে ডাকবাংলো আসলে সুন্দর কি না সুন্দর না, এইগুলা নিয়ে প্রশ্ন তুলো। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আমি অনেক দিন পর আজকে একটু ডাকবাংলো আসলাম। মনে হচ্ছে যে 100 কোটি বছর পার হয়ে গেছে ডাকবাংলো আসি না। এবার অনেক দিন ধরে বাড়িতে থাকার পরেও ডাকবাংলো একবারও আসা হয় নাই। অনেক দিন যাবতই বলছি যে আসবো আসবো, কিন্তু আসবো আসবো করেও আসা হয়ে ওঠে নাই। তো আজকে ফাইনালি আসলাম। কিন্তু আসার পরে এসে দেখে তো অবাক, এত পানি কমে গেছে এটা ভাবতে পারি নাই। ভাবছিলাম যে কিছুটা কমছে, কিন্তু পানি দিয়ে একদম তলানিতে চলে গেছে, নদীর কাছে চলে যাচ্ছে, এটা ভাবি নাই। তারপরে দেখেন পানি যে কমে যাচ্ছে, তারপরে দেখেন ভিউটা মাশাআল্লাহ এত সুন্দর ভিউ। ডাকবাংলোর ভিউ সবসময় অনেক বেশি সুন্দর থাকে। আমাদের নাসিরনগরের মধ্যে সব থেকে সুন্দর এবং সবার প্রিয় একটা জায়গা হলো এই ডাকবাংলো। এখানে ফটোশ্যুট আর ভিডিও শ্যুটের জন্য সেরা পারফেক্ট একটা জায়গা এই জায়গাটা। আর এই জায়গাটা সকালের দিকে একদম ফাঁকা থাকে দুপুর পর্যন্ত, কিন্তু বিকালের দিকে আসলে লোকজন অতিরিক্ত থাকে। যাই হোক, এখানে আজকে বেশিক্ষণ সময় নিলাম না, অন্য কাজও আছে, তাই একটু ভিতরে যাব, তাই চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। আর দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন।